আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি একটি লিচুর বাগানে আছি। এটি উত্তরবঙ্গের ঠাকুরগাঁ রোডের একটি বাগান, যেখানে বাণিজ্যিকভাবে লিচু বাগান করেছে, যেটি জাত হলো বোম্বাই লিচু, যেটি পরে পাকে। নিশ্চয়ই দেখে বোঝা যাচ্ছে যদি আবহাওয়া ঠিকমতো হয়, তার খাবার এবং রোগ এবং বালাই যদি ঠিকমতো দেওয়া যায়, একটি গাছ তার সর্বোচ্চ পরিমাণ লিচু দিয়ে থাকে। দুটি বিষয় লক্ষণীয়, সেটি হলো দর্শক, যদি আমি এইটাই দেখি যে এই লিচুটি যখন পেকে গেছে, সাধারণত আমরা যেটা করি এই জায়গা থেকে পেড়ে নিই আসলে এই লিচুটা, কিন্তু এই লিচুটি শুধুমাত্র এখান থেকে না পেড়ে যদি একটু এই ডাল সহ যদি আপনি পেড়ে নেন, এটি হলো ডাল সহ যদি পেড়ে নেন, এটি হলো লিচু গাছের pruning. এই লিচু গাছের pruning করলে পরবর্তী বছর ইনশাআল্লাহ আপনার ওই গাছের দারুণ ফুল এবং ফল আসবে। আরেকটি অ্যালার্মিং বা সতর্কতা বিষয়, এখন বর্তমানে বাংলাদেশে লিচু stinkbug অথবা লিচুর গান্ধী পোকা, যেটি ছোট কচি অবস্থায় লিচুর রস খেয়ে ফেলে, ডগা কচি ডগা থেকে রস খেয়ে ফেলে, যেটি ফলনে কিন্তু দারুণ ব্যাঘাত আসে। এটি যদি না আসে পরবর্তী বছর আপনি একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন, স্ক্রিনে যে পোকাটি দেখছেন, এই লাল রঙের পোকাটি যখন লিচুর অবস্থা ছোট থাকে, এই অবস্থায় এটি রসকে খেয়ে এটিকে নষ্ট করে ফেলে। এটির জন্য আপনি যেটি করবেন, ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন গ্রুপ এর কীটনাশক 1:1 অনুপাতে স্প্রে করুন 10 থেকে 12 দিন অন্তর অন্তর, পোকা থেকে রেহাই পাবেন। আর প্রুনিংটি ঠিকমতো করেন, আশা করি ইনশাআল্লাহ খাবার ঠিকঠাক মতো, এই পোকা থেকে আপনার গাছটিকে যদি দূরে রাখতে পারেন, এই গাছের মতো ইনশাআল্লাহ এরকম ভরপুর ফলন আপনারও আসবে।